So hey guys, welcome back to our channel Rohit Shreya official. তো আবারও চলে এসেছি একটা নতুন একটা ব্লগ নিয়ে, মানে নতুন বলতে ধামাকা ব্লগ নিয়ে, একটা সারপ্রাইজিং ব্লগ, মানে মানে আমার বার্থডে গিফট বলতে পারো এটা আমার, মানে বার্থডে হয়ে গেছে, বার্থডের পরে আমাকে একটা গিফট দিচ্ছে বাড়ি থেকে। তো কি দিচ্ছে কি না হচ্ছে সবই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, এখান থেকে শুরু করলাম।
দিনটা হচ্ছে ষোলো তারিখ, তো শুভ কাজে তো দেরি করতে নেই, তাই আমরা বেরিয়ে পড়লাম। পরের দিনই সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, একটা ভালো দিন, তো তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি আর বাবা বেরিয়ে পড়েছি গাড়িতে করে। তো গাড়িতে করে পুরোটা যাব না, আমরা যাব হচ্ছে টোটোতে করে, কারণ আমরা জিনিসটা ডেলিভারি নিজের হাতে নিয়ে আসবো, তাই জন্য আমরা গাড়িটা রেখে দেবো, দেন আমরা টোটোতে বা বাসে যাব। আমরা যেহেতু দুপুরবেলায় বেরিয়েছিলাম তো সেরকম বাস পাইনি, বাস পেয়েছি তো বাসে প্রচণ্ড ভিড়, তো তাই জন্য টোটোটা পেয়ে গেছিলাম, তাই টোটোতে করে আমরা বেরিয়ে পড়লাম। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি বা কি। এই ডিসিশনটা অনেক দিন ধরেই নেওয়া যে নিব নিব নিব, তো পরের দিনই বিশ্বকর্মা পুজো, তো ভাবলাম যে না আর দেরি করে লাভ নাই, তো নিয়ে চলেই আসি জিনিসটাকে। আর শরতের আকাশ আর চারিদিকে রোদটা এত মিষ্টি, তোমাদেরকে কি বলবো, আকাশটা দেখে মনেই হচ্ছে যেন দুর্গাপুজো চলেই এলো। সত্যি কিন্তু দুর্গাপুজো প্রায় চলেই এলো। তো তোমাদের কাদের কাদের শপিং হয়ে গেছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। এবার হয়তো তোমরা ভাববে যে তুমি আর বাবা যাচ্ছ, রোহিত দাদা কোথায়? রোহিত দাদাও আছে, রোহিত আসতে পারছে না, কারণ হচ্ছে ও নিজের কলেজের জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু ওদের কলেজে বিশ্বকর্মা পুজোর প্রোগ্রাম, তো সেখানেও ব্যস্ত হয়ে পড়েছে। আর আমিও প্রচণ্ড ব্যস্ত ছিলাম বলে তোমাদেরকে টাইমে ব্লগ দিতে পারছিলাম না। আশা করছি এবার থেকে ব্লগটা কন্টিনিউ দিতে পারবো। তো রোহিতকেও আনার চেষ্টা করবো পরের ব্লগ থেকে। তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছি যে আমরা কোথায় যাচ্ছি সেটাই বলিনি তোমাদের। তো আমরা যাচ্ছিলাম টিভিএস শোরুম, এটা আছে কিন্তু সাগরদিঘিতে, সাগরদিঘির যে এয়ার বাজার, এয়ার বাজারের ঠিক সাইডেই এটা আছে। তোমাদেরকে পুরো ডিটেলসটা আস্তে আস্তে বলে দেবো, কি নিতে যাচ্ছি, কি জন্য যাচ্ছি, কি কি ফর্মালিটিস হবে, সবই তোমাদেরকে জানিয়ে দেবো। শোরুমের সামনে আমরা চলেও এসেছি। তো চলে এসেছি যখন, চলো তোমাদেরকে এবার ভেতরে নিয়ে যাব। তো ভেতরে গিয়ে আমাদের আর কিছু সেরম ছিল না, আমরা সব কিছুই বলেই এসেছিলাম, আমরা কোনটা নিব কি নিব সবই বলে এসেছিলাম। শুধু আজকে ফর্মালিটিস হবে, দেন আমাদের নিউ মেম্বারকে নিয়ে আমরা বাড়ি চলে যাবো। বাড়ি চলে যাবো বললে তো হবে না, সবে ফর্মালিটি শুরু হয়েছে, মানে ওরা সব কিছু চেক করছিল। আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে আশা করছি বুঝতে পারছো তোমরা কি নিতে এসেছি। আর আমার কাছে কিন্তু এগুলো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি জানতাম না যে এতটা টাইম লাগে। তারপর শুরু হলো সিগনেচারের পালা। এটা আমার একটা স্বপ্ন বলতে পারো, প্রায় অনেক বছর আগে এটা আমি চালানো শিখেছিলাম, বাট সেটা তখন আমার ছিল না, সেটা একটা আঙ্কেলের কাছ থেকে শিখেছিলাম। তখন বাবাকে বলেছিলাম বাবা একটা কিনে দাও, তখন বাবা বলেছিল না এখন দিব না, পরে যখন বড় হবি তখন দিব।
আর আজ কিন্তু সেই দিন আমি নিজের হাতে সেই জিনিসটাকে ডেলিভারি নিতে এসেছি। মনের মধ্যে না একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যখন কলকাতাতে ছিলাম তখনই বাবা সব ফর্মালিটিস করেই রেখেছিল অর্ধেক। তারপরে আমি যাওয়ার পর যেগুলো আমার সই লাগবে সেই সই সবুতগুলো তো আমাকে লাগবে, তাই জন্যই আমার আরও আশা। তারপরে বাবা বলেছিল যে তুই না আসলেও হবে, আমি ডেলিভারি নিয়ে নেবো। বাট না, আমি বলেছিলাম না, আমি ডেলিভারি নিজের হাতে নেবো, সেটার তো আলাদাই মজা, তাই না? তোমরা কি এক্সাইটেড আছো আমি কি নিলাম সেটা জানার জন্য, আর কি কালারের নিলাম সেটা দেখার জন্য? আমরা প্রায় দুটোর সময় এসেছিলাম, আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে চারটে পাঁচটা। এত ফর্মালিটিস, মানে এত ফর্মালিটিস নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। আর এরই মধ্যে ওনারা আমাদের নিউ মেম্বারকে নিয়ে গেছে গাড়ির যে গার্ডগুলো লাগাতে হবে সেই গার্ডগুলো লাগাতে। আর এই শোরুমের মেম্বারদের বিহেভিয়ার সত্যি বলতে খুবই ভালো, প্রচণ্ড কোঅপারেট করেছে আমাদের সাথে। যেহেতু আমি ভিডিও করছিলাম, ভিডিওটা তো সবাই অ্যালাউ করে না, বাট এনারা আমাদের চ্যানেলটা দেখেছেন, সব কিছু দেখে তারপরে বলছেন ঠিক আছে।
তো এটাই ছিল আমাদের লাস্ট সিগনেচার। তো এই সিগনেচারটা করতে গিয়ে আমার হাতটাই ব্যথা হয়ে গেছে, প্রায় অনেকগুলো সিগনেচার এইখানে করতে হয়েছে আমাকে।
আমাদের নিউ মেম্বারের কালারটা কিন্তু আমার আর রোহিতের প্রচণ্ড একটা ফেভারিট কালার। সেটা কি কালার তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। এটাই কিন্তু আমাদের নিউ মেম্বারের লাস্ট ফর্মালিটিস, কারণ এরপরেই তোমাদেরকে আমাদের নিউ মেম্বারের সাথে মিট করাবো। ওইদিকে আমাদের নিউ মেম্বারও কিন্তু ওয়েট করছে, পর্দা দিয়ে পুরো ঢেকে দেওয়া হয়েছে। তো এবার তোমাদের সামনে আমাদের নিউ মেম্বারকে নিয়ে আসবো, তো তোমরা রেডি? এই হচ্ছে আমাদের নিউ মেম্বার, যাকে তোমাদের প্রথম থেকে দেখাবো দেখাবো করে ফাইনালি রিভিল করলাম। এইটাই হচ্ছে আমার নিউ স্কুটি। স্কুটির কালারটাও তোমাদের বললাম আমার আর রোহিতের খুবই ফেভারিট কালার, ব্লু কালার। এরপর আমাকে একটা বড় চাবি দিয়ে দিল, যে চাবিটা দিয়েই কিন্তু আমি এই স্কুটিটাকে স্টার্ট করব। আসলে না, কারণ ওরা এই স্কুটির এই চাবিটা দিয়ে আমার কিছু ফটোশ্যুট কমপ্লিট করলো। তারপরে ওদের শোরুমে একটা কিছু একটা অফার চলছিল, কার্ড স্ক্র্যাচ করলে যেটা আসবে সেটা তোমার। তো আমি ওখানে একটা কার্ড নিয়ে নিয়েছি, যে কার্ডটা আমি এখন স্ক্র্যাচ করব। দেখা যাক কার্ডে কি আসে, আমার ভাগ্যে কি আসে। আমার ভাগ্যটা একটু খারাপই, তো দেখা যাক কি আসে, যাই আসে। তো আমার ভাগ্যে একটা হটপট এসেছিলো, তাই জন্য আমি হাসছি যে হ্যাঁ কিছু তো পেয়েছি একটা। তারপর তোমাদেরকে প্রথমেই বলেছিলাম ওদের পাশেই এয়ার বাজার, তো এয়ার বাজার আর টিভিএস শোরুমের মালিক যেহেতু একটাই, তারপরে আমাদের এয়ার বাজারে নিয়ে আসলো। যেহেতু হটপটটা আমি পেয়েছিলাম, তাই হটপটটা আমাকে এখান থেকেই প্যাক করে দিয়ে দিচ্ছিলো। এর সাথে কিন্তু ওদের অনেক রকম স্কিম চলছে। তো আমরা যেহেতু স্কুটি নিয়েছি, তো তার সাথে আমরা পেয়েছি হচ্ছে একটা হেলমেট আর ফুল ট্যাঙ্ক তেল। আর এসব করতে করতে কিন্তু অনেকটাই সন্ধে লেগে গেছে। আমি ভেবেছিলাম একটু দুপুর দুপুরেই বেরিয়ে যাব, তাহলে ভিডিওটাও ভালো আসতো, তোমাদেরকে পুরোটা দেখাতেও পারতাম, আর আমি ঘরে গিয়ে একটু চালাতেও পারতাম। যেহেতু এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, আমাকে আর এখান থেকে তো চালাতে দিবেই না, বাড়িতে গিয়ে যদিও একটু দেয়। তো চলো, এসব নেওয়া তো হয়ে গেছে, গিফটও পেয়ে গেছি, সব কিছু ফর্মালিটিস কাজকর্ম সব হয়ে গেছে। এবার চলো বাড়ির দিকে বেরোই, আর আমাদের New Member কেও কিন্তু সাথে করে এবার নিয়ে যেতে হবে। এবার তোমরা বলো এই স্কুটিটার সাথে আমাকে মানিয়েছে তো? আমি জাস্ট একটু শো আপ মারছিলাম, কারণ আমাকে এখান থেকে আর নিয়ে যেতে দেবে না বাবা। স্কুটির পুরো লুকটা তোমাদেরকে আমি দেখাবো, এখন যেহেতু একটু অন্ধকার হয়ে গেছে তাই জন্য দেখাতে পারছি না। কাল যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আমার স্কুটির পুজো হবে, তখন তোমাদের আমি পুরো স্কুটিটা ভালোভাবে দেখিয়ে দেবো। এবার বাবা স্কুটির হ্যান্ডওভার নিয়ে নিয়েছে, বাবাই ফার্স্ট স্টার্ট করলো, এখান থেকে বাবাই ঘর অবধি নিয়ে যাবে, তারপরে আমি একটু হয়তো চালাবো। তো এবার আমরা চললাম বাড়ির দিকে, আর এতটাই মজা লাগছে New Member কে নিয়ে বাড়ি যাচ্ছি। বাবাও খুব এক্সাইটেড ছিল, আমিও খুব এক্সাইটেড ছিলাম। প্রথম নিজের গাড়ি, তো একটু এক্সাইটমেন্ট তো সবারই থাকে। আমার ভাইরাও প্রচণ্ড এক্সাইটেড ছিল, তাই ওরাও আমাকে দশ বার করে ফোন করছে, দিদি কত দূর কত দূর। আর দেখতে দেখতে প্রায় আমরা বাড়ির দিকে চলেও এসেছি।
বাড়ির রাস্তায় চলে এসেছি, রাস্তা পুরো ফাঁকা। এবার আমি চালাবো, বাবা আমি চালাবো, সরে যাও। তো এবার আমি আমার গাড়ি চালাবো।
অনেকক্ষণ নিজে চালানোর পর ভাই বলল যে আমি চাপবো আমি চাপবো, দিয়ে ভয় ভয় করে ওকেও চাপালাম। প্রথমে একটু ভয় লাগলেও তারপরে যখন চালালাম তারপরে পুরোটাই স্মুথ হয়ে গেল। তারপর আমি আর ভাই বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে।
কাকু কেমন লাগলো বলো?
কেন সেই লাগলো সেই।
সেই দিদি হেভি চালাচ্ছে তাহলে, বাহ।
হ্যাঁ।
প্রো ড্রাইভার প্রো। এখন আকাশ টেস্ট ড্রাইভ করছে। আকু চালাতে পারবি?
হ্যাঁ।
এখন চালা তো, হু চালা
শেখাই দিব।
হ্যাঁ চালাবো।
চালা চালা।
এবার চলো বাড়ি যাওয়া যাক, দিয়ে তোমাদের সাথে কালকে কথা হচ্ছে।
Tomorrow.
আজ হচ্ছে সতেরো তারিখ, অর্থাৎ বিশ্বকর্মা পুজো। তো আজকে শুভ দিনে আমার নতুন গাড়ির পুজোটা কমপ্লিট করে নেব। আজকে সব গাড়ির পুজো হওয়ার সময় তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আর টাউনশিপের বিশ্বকর্মা পুজো কিন্তু খুব সুন্দর করে হয়, তো সেই ঠাকুরটাও তোমাদের দেখিয়ে দিলাম। আগের বছর বিশ্বকর্মা পুজোর সময় কিন্তু আমরা পুরো ব্লগ করেছিলাম, তোমরা যারা এখন অবধি দেখোনি তারা দেখে আসতে পারো।
বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু প্রতিটি গাড়িরই পুজো করা হয়, তাই আমরাও সব গাড়ি পুজো করার জন্য বের করেছি। আর আশেপাশে যেহেতু প্রচুর গাড়ি ছিল, তো সব গাড়ি পুজো করতে করতে, আমাদের গাড়ির পুজো করতে করতে একটু লেট হয়ে গেছিলো। প্রথমে আমাদের সব থেকে পুরনো বাইকটাকে পুজো করানো হচ্ছে, তারপর আমাদের নতুন মেম্বার মানে আমার নিউ স্কুটিকে পুজো করা হবে প্রথম, তার প্রথম পুজো এটাই। বিশ্বকর্মা ঠাকুরের নাম নিয়ে নারকেল ফাটিয়ে পুজো শুরু করলাম। এরপর আমাদের নিউ স্কুটিকে ঠাকুরমশাই ভালো করে পুজো করে দিল। আর এরপর সবার শেষে আমাদের দ্বিতীয় গাড়ি মানে আমাদের যে চার চাকাটা, তার পুজো করা হলো। এবার চলো পুজোর পর তোমাদেরকে একটা জিনিস দেখাই। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় গাড়ি, আর এইটা হচ্ছে আমাদের প্রথম বাইক, আর এইটা হচ্ছে আমাদের লাস্ট স্কুটি। মানে টোটাল আমাদের তিনটে গাড়ি। এবার চলো আমার স্কুটিটাকে পুরোটা তোমাদেরকে একবার ভালো করে ঘুরিয়ে দেখাই।
এবার হচ্ছে টাইম নিজের স্কুটিতে নিজের মাকে প্রথম চাপানো। মানে মাকে প্রথম চাপাতে গিয়ে মা তো প্রচণ্ড ভয় পাচ্ছিল, আমার থেকে বেশি মা ভয় পাচ্ছিল। মনের মধ্যে ভয় থাকলেও মেয়ের আবদার কি মা ফেলতে পারে? মনের মধ্যে ভয় নিয়েও মাকে জোর করে আমি স্কুটিতে চাপাই। মায়ের মুখটা দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো।
তো আমি আমার গুচি নিয়ে বেরিয়েছিলাম। গুচি নিয়ে বলতে গুচি হচ্ছে আমার স্কুটির নাম, আর এই হচ্ছে আমার মা। মাকে নিয়ে গেছিলাম, তো মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। মা কি হয়েছে বা?
তারপরে হুম মরতে মরতে বাঁচ।
সে ওরকম অপমান করো না, তোমাকে নিয়ে কোনোদিন চালাবো না, ফালতু চাপানোই কেন বেকার, কত সুন্দর চালালো বেকার বকে।
হুম হুম
তো মাকে নিয়ে রাইডে গেছিলাম, সবাইকে নিয়ে করেছি, মাকে নিয়ে করিনি, তাই জন্য মাকে নিয়ে। কিন্তু স্কুটিটা তো ভালো আমার।
হুম
হ্যাঁ হ্যাঁ, এটা জোরে বলো।
হ্যাঁ।
তো এখন গাড়ি ঠাড়ি চালিয়ে চলে আসলাম, পুজো টুজো ভালোই হলো। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর নেক্সট ব্লগ কি দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য like comment share and subscribe করে দিও। টাটা।